কাঁচামরিচ খেয়েছেন বারোশো টাকা কেজি, আর এবছর কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি। আপনার এলাকায় তো ফসল হয় তিরিশ টাকা কেজি, তাও যদি চান হাফ কেজি দেয় হলো এক কেজি। আমি বলি নষ্ট হয়ে যাবে, রমজান মাস এত লাগে না, হাফ কেজি দেন। কয় হুজুর নেন তো, নেন তো চান, আর টাকা দেন আর না দেন। আর গত বছর যদি বলা হয় মরিচ কত করে কেজি, কয় একশো টাকা গ্রাম হুজুর, একশো গ্রামের দাম একশো টাকা হুজুর। তখন কয় একশো টাকা গ্রাম, আর এখন বলে কেজি ধরা, কেজি আর ধরা। গত বছর আশি টাকা কেজি বেগুন, একশো টাকা কেজি বেগুন। শেষ পর্যন্ত ওই সময়ের প্রধানমন্ত্রী বললেন বেগুন দিয়ে বেগুনি খাওয়ার দরকার নেই, মিষ্টি কুমড়া দিয়ে খাও। কথা কয় না রে। গত বছর সয়াবিনের তেল হাত দেওয়া যায় না, তেল একে তো তেল পিছলে হাত দেওয়াই যায় না, এত দাম। শেষ পর্যন্ত ওই সময়ের প্রধানমন্ত্রী বলে দিলেন যে তেল ছাড়াও রান্না করা যায়। কথা কয় না রে। আবার বলেন আমার বাসায় তেল ছাড়াই রান্না হয়। কি কথা! শয়তান চিন্তা করে যে মিথ্যা কথার একটা লিমিট থাকা দরকার, কেমনে এত বলতে পারে? শয়তান চিন্তা করে যে এ দেশে আমার কোনো দরকার নেই, আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাই, এ দেশে ওই আপাই যথেষ্ট। কথা কয় না। রাগ করতেছেন? রাগ করে লাভ নাই, আপা নেই, আপা চলে গিয়েছে। এজন্য আসেন, মন খারাপ করার কিছু নাই। যখন আপনার মাথা থেকে জালেম বিদায় নিয়েছেন, স্বৈরাচার বিদায় নিয়েছেন, তখন সমস্ত দ্রব্যের মূল্য এত পরিস্থিতি, মানুষ বাজারে বিক্রি কেনার লোক নেই, এত দাম কম। গত বছর আলু সর্বশেষ আমি নিজে বিক্রয় করেছি, আমি নিজে ফসল করি, আশি টাকা পঁচাশি টাকা কেজি আলু। এবছর আলু যারা করেছেন সবাইকে বানাইছে আল্লাহ খালু। কথা কয় না রে, কি বানাইছে? খালু। আমি নিজে লাস্টে দশ টাকা কেজি দেবো, কেউ নেয় না, কারু বারু করে ওই যে স্টোরে একটাও নেয় না। বিভিন্ন স্টোরের ম্যানেজার মহাজনরা পরিচিত, ইন্টারনেটে আমার আলোচনা শোনে, ওরা খুব মহব্বত করে, ভক্ত। তাই আমি ওদের সাথে যোগাযোগ করে সে ওই নন্দীগ্রামের রুপিহার বলে, সেখানে নিয়ে যে আকবর গ্রুপে, সেখানে কারুবারু করে নিয়ে যে একশো কয়েক বস্তা রেখে আসছি, তাও একরকম হাত পাও ধরে। তাও বলতেছে হুজুর আপনারটা দেখে নিলাম, না হলে আমার বাপেরও আর ক্ষমতা নেই। তাহলে চিন্তা করেন, স্টোর নেয় না, বাজারে নেয় না, এত জিনিসপত্রের দাম কম, এই নিয়ামতগুলো কার? আরো জোরে আল্লাহর। এজন্য সব বরকত আল্লাহ ঢেলে দিয়েছেন। আমি আর সামনের দিকে কথা বাড়াবো সময়ের আলোকে, নির্দিষ্ট সময় আমরা সালাত আদায় করব। এই পরিস্থিতিতে আমি আপনাদেরকে যে ফজিলতটা শোনালাম, দানের ফজিলত যে শোনালাম, আল্লাহ এই ঈদগাহ মাঠের মেঝে শেষ পর্যন্ত অনেক মেহনত করে আমার কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সহ অন্যান্য সদস্যবৃন্দ, আমার ওয়াজেদ ভাই জানে প্রাণে চেষ্টা করে আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ করে। জাদু ভাই ইন্তেকাল করেছে, আর ওয়াজেদ ভাই মনে হয় আল্লাহ আবার রেখে গেছে।
মানে আমার সাথে যোগাযোগ করে, কারুর সাথে কথা বলবে, ঈদগাহ মাঠের জন্য টাকা নেবে, ও আবার আমার সাথে যোগাযোগ করে, হুজুর নাম্বার দিচ্ছে আপনি একটু কথা বলেন। আমি অত দূর থেকে ফোনে যোগাযোগ করে দেই, কেউ দুই হাজার ইট, কেউ এক হাজার, কেউ দুই চার হাজার, পাঁচ হাজার এরকম করে দেয়। ও আমার সাথে সার্বক্ষণিক সেই নাম্বারগুলো পেটে দেয়, পাঠায় দেয়। কেউ বাহিরে আছে, কেউ দেশে আছে, এভাবে আমার সাথে যোগাযোগ রেখে চেষ্টা প্রচেষ্টা করে ঈদগাহ মাঠের ভেতরে আর কোনো মাটি নেই, পুরোটাই আল্লাহ পাকা করার ব্যবস্থা করে দিয়েছেন। খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলবেন না? এই কাজ করতে গিয়ে কর্তৃপক্ষ ঋণগ্রস্ত থাক, অভাবগ্রস্ত থাক, এটা কি আপনারা চান? এটা কি চান? এই ঈদগাহ মাঠ কিয়ামত পর্যন্ত চালু থাক, সব ঠিকঠাক মতো চলুক, অর্থের যেন অভাব না হয়, মডেল ঈদগাহ মাঠ হিসেবে পরিচিত হোক। কারা রাজি আছেন? আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহরে দেখান। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ঐতিহাসিক হুদাবালা ঈদগাহ মাঠ বলেন জিন্দাবাদ। ঈদগাহ মাঠের কমিটি বলেন জিন্দাবাদ। হুদাবালার ঈদগাহ মাঠের মুসল্লিবৃন্দ বলেন জিন্দাবাদ। জি হাত নামান। যারা হাত তুলেছেন আল্লাহর হস্তে সব কিছুর দাম তুলনামূলক অনেক বেশি, যদিও তরি তরকারির দাম কম। বর্তমানে গরুর গোস্ত কত টাকা? সাতশো টাকা। এজন্য দ্রব্যের মূল্যের দিকে খেয়াল করে, বর্তমান প্রেক্ষাপটের দিকে খেয়াল করে কমপক্ষে একশো, ন্যূনতম পঞ্চাশ, মাঠের ন্যূনতম পঞ্চাশ, যে যে যা পারেন। জি বলবো না, বলবো না ভাই। সাদর
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. ও আকাশের মালিক, জমিনের মালিক, আপনার রহমতে নজরে তাকায় দেখেন, আমি আপনার গোলাম, এই সমাজের নগণ্য একজন খাদেম। হাজার হাজার আপনার মাহবুব বান্দাদেরকে সাথে নিয়ে, হাজার হাজার মুসলমান নর নারীদেরকে নিয়ে খোলা আকাশের নিচে এতিমের মতো করে কাঙ্গালের মতো হাত পাতাইয়া দিলাম। আল্লাহ মেহেরবানি করে আপনার শাহী দরবারে আমাদের সকলের হাতকে কবুল করে নেন। আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেন।
আয় আল্লাহ, দীর্ঘ একটি মাস আমরা সিয়াম সাধনা করেছি। ও মালিক, আপনি আমাদের সকলের মাহে রমাদান মাসের রোজাগুলো কবুল করে নেন। আল্লাহ আমাদের সিয়ার ইফতারিকে কবুল করেন, আল্লাহ আমাদের সালাতুত তারাবিকে কবুল করেন। এসবের বাদৌলতে আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, নামাজ অন্তে দোয়া দরুদ তাসবিহ তাহলিল দরুদ সালাম যা কিছু পড়লাম, হাদিয়া সহ দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকে রওজা মোবারকে পৌঁছে দেন। আমার নবীর সাহাবা ইকরাম তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশারা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় যারা ঈমান নিয়ে ঘুমায় আছে, আল্লাহ প্রত্যেকের আরো আর পারে সওয়াব পৌঁছে দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে ঘুমায় আছেন, আল্লাহ সকলের আরো আর পারে সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ চার মাযহাবের চার ইমাম সহ যত অনুসারীরা তামাম পৃথিবীর কবরে মাগফুর হয়েছেন, আল্লাহ তামাম কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, চার তরিকার নিসবতে যত ওলিয়ে কামেল বুজুর্গান দিন মুহাদ্দিসিন মুফাসসিরিন পীর আবদাল গহস কুতুব জাকির জাকিরান শহীদ শহীদান কালসের পরকালে চলে গেছেন, আল্লাহ সকলের আরওয়ার পারে সওয়াব পৌঁছায়া দেন। খাস করে আমরা যারা হাত উঠাইছি, আমাদের দরদের বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ওস্তাদ গুরুজন পীর মাশায়েখ যাদের কবরে ঘুমিয়ে আছে, আল্লাহ তামাম কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন, এই মুহূর্তে বগুড়ার শিবগঞ্জের হুদাবালা কেন্দ্রীয় ঈদগাহ মাঠের দিকে আপনার রহমতি নজরে তাকান। হাজার হাজার আপনার মাহবুব বান্দাদের চোখের কোটায় পানি। আল্লাহ, ওরা কিছু চায় না, আপনার জীবন ওদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিতে চায়। আল্লাহ ওই জাহান্নাম থেকে মুক্তি চায়, দয়া করে মায়া করে আপনি জান্নাত করে দেন। আল্লাহ দয়া করে মায়া করে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানায়া দেন। রব্বুল আলামিন তামাম জীবনের গুনাহ মাফ করে বেগুনাহ মাসুম বানায়া দেন।
আল্লাহ বৃহত্তর হুদাবালা এলাকায়, আল্লাহ পার্শ্ববর্তী বালা এলাকায়, বত্রিশ এলাকায়, গুজিয়া আমতলী এলাকায় আল্লাহ যত মুসলমান নরনারী কচি কাঁচা কবরে ঘুমায় আছেন, আল্লাহ তামাম কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন আমরা যারা অসুস্থ আল্লাহ সুস্থ করে দেন, অভাবীদের অভাব পূরণ করে দেন, ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যাদের ঘরে উপযুক্ত মেয়ে আছেন আল্লাহ সৎপাত্রে পাত্রস্থ করার ব্যবস্থা করে দেন, আল্লাহ শিক্ষিত বেকারদের চাকরির ব্যবস্থা করে দেন, আল্লাহ যাদের চাকরি আছে তাদের পদের উন্নতি দেন, কৃষক ভাইদের ক্ষেত খামারে ফসলে বরকতের ব্যবস্থা করে দেন, ছাত্রছাত্রীদের মেধা স্মৃতি বাড়াইয়া দেন। আল্লাহ আগামী দশ তারিখ থেকে এসএসসি দাখিল পরীক্ষা শুরু হবে, আল্লাহ পরীক্ষার্থীদের পরীক্ষায় কামিয়াব করে দেন। রব্বুল আলামিন এদেশের প্রতি আপনার খাস রহমত নাজিল করে দেন। এদেশের হক্কানি আলেম ওলামা, হক্কানি পীর মাশায়েখ যে যেখানে আছেন আল্লাহ সকলের প্রতি খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ বাংলার জমিন অলিয়া উলিয়ার জমিন, এই অলিয়া উলিয়ার জমিনটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন।